আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার আটানব্বই থেকে দেখে নেব। চ্যাপ্টারটার নাম কি? চৌবাচ্চায় কত জল আছে দেখি। কি বলেছে দেখো অঙ্কটা। স্কুলের খাবার জলের চৌবাচ্চা পাঁচের আট অংশ জলপূর্ণ ছিল। সারাদিন জলের ব্যবহারের ফলে দিনের শেষে পাঁচের বারো অংশ জল আছে। সারাদিনে জলের ব্যবহার হয়েছে। দেখো কি বলেছে যে প্রথমে চৌবাচ্চার পাঁচের আট অংশ জলপূর্ণ ছিল, সারাদিন ব্যবহার হয়েছে, তারপর দেখছে জল আছে পাঁচের বারো অংশ। এবার বলেছে সারাদিনে কত জল ব্যবহার হয়েছে। দেখো পাঁচের আট অংশ ছিল, সেখান থেকে পাঁচের বারো এটা যদি বিয়োগ করে দিই তবে আমরা বুঝতে পারবো যে সারাদিনে কত জল ব্যবহার হয়েছে। দেখো পাঁচের আট বিয়োগ হচ্ছে পাঁচের বারো, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে যে আট আর বারোর লসাগু করতে হয়। দেখো আট আর বারো আছে, দুই দিয়ে যাবে, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো। দেখো চার আর ছয় দুটোই দুই দ্বারা বিভাজ্য, তাই দুই দিয়ে যাবে, দুই আর তিন হলো। এবার দুইটা দুই দিয়ে গেল, তাই এক নামলো, তিনটা নেমে গেল, যেহেতু তিন দুই দ্বারা বিভাজ্য নয়। তারপরে দেখো তিন দিয়ে ভাগ করলাম, একটা নেমে গেল, তিন একে তিন। লসাগু কী পেয়ে গেলাম? দুই গণিত দুই গণিত দুই গণিত তিন, মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটে চব্বিশ, ঠিক আছে। এতক্ষণ পর্যন্ত তোমরা শিখেছিলে যে ভগ্নাংশের হরগুলোকে তোমরা সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করছিলে, তাই তো? মানে লসাগু করছিলে, লসাগুতে যেই সংখ্যাটা পাচ্ছিলে সেটাকে তোমরা তাতে মানে পরিণত করছিলে। মানে যেমন এখানে দেখো লসাগুতে চব্বিশ পেয়েছো, আটকে তোমরা চব্বিশে পরিণত করছিলে, আর এখানে বারো আছে, বারোকে তোমরা চব্বিশে পরিণত করছিলে, তারপর তোমরা যোগ করছিলে। কিন্তু এখন একটা নতুন নিয়ম শিখবো, ঠিক আছে। লসাগু করলে দেখো লসাগু চব্বিশ পেলে, আট দিয়ে চব্বিশকে ভাগ করতে হবে, ঠিক আছে। ভাগ করে যেটা পাবে সেটা পাঁচের সাথে গুণ হবে। দেখো আমরা কি করছি, আট দিয়ে চব্বিশকে ভাগ হচ্ছে, ঠিক আছে, তিন পাচ্ছি। এবার যেই তিনটা পাবো সেটার সাথে কি করব, পাঁচ গুণ করব, ঠিক আছে। আবার দেখো চব্বিশকে বারো দিয়ে ভাগ করছি, তাই তো, বারো দুগুণে চব্বিশে দুই পাচ্ছি। আবার যেই দুইটা পাচ্ছি সেখানে লবে যেই সংখ্যাটা থাকবে, ঠিক আছে, দুক্ষেত্রেই পাঁচ আছে, তাই তা তোমরা পাঁচ দিয়ে গুণ করছো। আমাদের মনে রাখতে হবে যে ভাগ করে যেই ভাগফলটা পাবে সেটার সাথে লবে যেই সংখ্যাটা আছে সেটার গুণ, ঠিক আছে। এখানে পাঁচ আছে তাই পাঁচ দিয়ে গুণ হলো, এখানেও পাঁচ আছে তাই পাঁচ দিয়ে গুণ হলো। এরপরে দেখো তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, আর দেখো হরে চব্বিশ বসিয়ে দিলাম, পাঁচ থেকে দশ বিয়োগ করলে কত হয়, পাঁচ হয়। তাই কি হয়ে গেল উত্তরটা, পাঁচের চব্বিশ অংশ, ঠিক আছে। উত্তর কি হবে, সারাদিনে চৌবাচ্চার জল ব্যবহার হয়েছে পাঁচের চব্বিশ অংশ। এরপরে দেখো একের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি নিচ্ছি স্কুলের বৃত্তাকার বাগানের তিনের দশ অংশে ফুল গাছ বসানো হবে।
একের পনেরো অংশে নতুন চারাগাছ বসানো হয়েছে, কত অংশে এখনও চারাগাছ বসানো হয়নি? বলেছে যে স্কুলে যে বৃত্তাকার গোল যে বাগান আছে তার তিনের দশ অংশে ফুল গাছ বসানো হবে, এটা ঠিক হয়েছে। আর বলেছে যে একের পনেরো অংশে নতুন চারাগাছ বসানো হয়ে গেছে, এখনও কত অংশে চারাগাছ বসানো হয়নি? দেখো আমরা কি জানি যে তিনের দশ অংশে বসানোর কথা ছিল, সেখান থেকে একের পনেরো অংশে বসানো হয়েছে, মানে তিনের দশ থেকে যদি একের পনেরো বিয়োগ করে দিই তবে আমরা কি পেয়ে যাব যে এখনও কত অংশে চারাগাছ বসানো হয়নি। কি করব আমরা? দশ আর পনেরো লসাগু করবো, তাই তো? পাঁচ দিয়ে যাবে, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, দুই দিয়ে যাবে, দুই একে দুই, তিনটা তাই নেমে গেল। এবার তিন দিয়ে যাবে, একটা নেমে গেল, তিন একে তিন। লসাগু পেয়ে গেলাম কত? পাঁচ গুণিত দুই গুণিত তিন। আশা করছি তোমরা বুঝতে পারছো, পাঁচ দুগুণে দশ হয়ে যাচ্ছে, দশ গুণিত তিন হচ্ছে তিরিশ। ঠিক আছে, এরপরে দেখো আমরা নিচে হরে কি বসিয়ে দেবো? হরে তিরিশ বসাবো। ঠিক আছে, লসাগু যেটা পাবো সেটা সবসময় নিচে বসিয়ে দেবো। কি বলেছি? দশ দিয়ে তিরিশকে ভাগ করতে হবে, তাই তো? দশ দিয়ে তিরিশকে ভাগ করলে তোমরা জানো যে তিন দশে তিরিশ হয়, যাদের অসুবিধা হচ্ছে তারা বাইরে করে নাও। ঠিক আছে, এরপরে যেই সংখ্যাটা পাচ্ছি সেখানে সেটাকে কার সাথে গুণ করবো? লবে যেটা থাকবে। ঠিক আছে, এখানে লবে তিন আছে, তাই তিনকে তিন দিয়ে গুণ করছি, কত পাচ্ছি? নয়। দেখো বসিয়ে দিলাম। প্রথমে দেখো আমরা ভাগ করে নিচ্ছি, ভাগ করে তিন পাচ্ছি, আর লবে কোন সংখ্যা আছে তিন করে নিচ্ছি। এরপরে দেখো কি করছি, তিরিশকে পনেরো আছে, হরে যেই সংখ্যাটা আছে সেটা দিয়ে ভাগ করব, কত পাচ্ছি? পনেরো দুগুণে তিরিশ হয়। এবার দুই যেটা ভাগফল পাচ্ছি আমরা সেটাকে কার সাথে গুণ করব? যেটা লবে আছে, মানে এক আছে। ঠিক আছে, গুণ করে নিচ্ছি, তিন তিনে নয়, দুই একে দুই, তিরিশ পেয়ে গেলাম নিচে। নয় থেকে দুই বিয়োগ করলে সাত হয় আর তিরিশ। কী লিখব? সাতের তিরিশ অংশে এখনও চারা গাছ বসানো হয়নি। এরপরে দেখো বিয়োগ দিয়েছে, বিয়োগগুলো আমরা দেখে নিচ্ছি। কি আছে? সাতের পনেরো বিয়োগ হচ্ছে একের পাঁচ। প্রথম কাজ কি? পনেরো আর পাঁচের লসাগু, তিন পাঁচে পনেরো, পাঁচ এককে পাঁচ, তিন দিয়ে যাবে, তিন এককে তিন, এক। সুতরাং লসাগু আমরা কি পেয়ে গেলাম? পাঁচ গুণিত তিন সমান সমান হচ্ছে পনেরো। ঠিক আছে, দেখো পনেরো নামিয়ে দিলাম। এরপরে কাজ কি? এই যেই থাকবে আমাদের হরে যেই সংখ্যাটা থাকবে সেটাকে এখানে হরে যেই সংখ্যাটা থাকবে সেটা দিয়ে ভাগ করতে হবে। পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলাম, কত হলো? এক। ঠিক আছে, এবার এককে কার সাথে গুণ করতে হবে? লবে যেই সংখ্যাটা থাকবে। ভাগ করে পেলাম এক, গুণিত হচ্ছে সাত, বিয়োগ হচ্ছে দেখো পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করব, ঠিক আছে, কত হলো? তিন। এরপরে লবে এক আছে, এক দিয়ে গুণ হবে। ঠিক আছে, আশা করছি বোঝাতে পারলাম। এক গুণিত সাত হচ্ছে সাত, তিন গুণিত এক হচ্ছে তিন, পনেরো নেমে গেল। বিয়োগ করে চার পেলাম, উত্তর হয়ে গেল চারের পনেরো। ক্ষয়ের অঙ্কটা দেখে নিচ্ছি।
তিনের সাত বিয়োগ পাঁচের চোদ্দো। একইভাবে লসাগু করতে হবে, তোমরা নিজেরা করে নাও লসাগুটা। সাত গুণিত দুই সমান সমান চোদ্দো। ঠিক আছে, লসাগু পেয়ে গেলাম চোদ্দো। এরপরে কি করব, দেখো যেটা থাকবে আমাদের এখানে হরে যেই সংখ্যাটা পাবো সেখানে এই ভগ্নাংশে হরে যেটা আছে সেটা দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে পাবো দুই, ভাগশেষ দুই, আর কি দিয়ে গুণ হবে লবে যে সংখ্যাটা থাকবে তিন। বিয়োগ দেখো চোদ্দোকে চোদ্দো দিয়ে যদি ভাগ করি আমরা কত পাবো এক, গণিত কত হয়ে যাবে লবে যেই সংখ্যাটা থাকবে। তিন গণিত দুই হচ্ছে ছয়, বিয়োগ হচ্ছে পাঁচ, উত্তর হয়ে গেল একের চোদ্দো। ঠিক আছে, এরপরে দেখো গয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। তিনের সাত বিয়োগ হচ্ছে তিনের আট, সাত আর আটের লসাগু করতে হবে। সাত দিয়ে দিলাম, দুই দিয়ে দিলাম, আবার দুই দিয়ে যাবে, আবার দুই দিয়ে যাবে। সুতরাং লসাগু হয়ে গেল সাত গণিত দুই, দুই গণিত দুই, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, আঠাশ দুগুণে দেখো কত হচ্ছে, আট দুগুণে ষোলো, ছয়, হাতে এক থাকলো, দুই দুগুণে চার পাঁচ, ছাপ্পান্ন। ঠিক আছে, ছাপ্পান্ন বসিয়ে দিলাম। দেখো সাত দিয়ে যদি ভাগ করি কত হয়, ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ করলে সাত আটে ছাপ্পান্ন হয়, আট হয়, আট গণিত কত হয়ে যাবে তিন, লবে তিন থাকবে তাই আট গণিত তিন হয়ে যাবে। বিয়োগ দেখো আট দিয়ে যদি ছাপ্পান্নকে ভাগ করো হয় সাত, এটা হয়ে যাবে সাত গণিত তিন, যেহেতু লবে তিন আছে। তিন আটে চব্বিশ, তিন সাতে একুশ, চব্বিশ থেকে একুশ, চব্বিশ থেকে একুশ বিয়োগ করলে তিন হয়। উত্তর কত হয়ে গেল তিনের ছাপ্পান্ন। এরপরে দেখো আমরা ঘয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। ঠিক আছে, নিচে কত আছে আঠেরো আর সাতাশ, লসাগু করে নিচ্ছি, তিন দিয়ে যাবে, তিন ছয় আঠেরো, তিন নং সাতাশ, আবার তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, আবার তিন দিয়ে যাবে, আবার দুই দিয়ে যাবে। লসাগু কত পেয়ে গেলাম তিন গণিত তিন গণিত তিন গণিত দুই, তিন তিনে নয়, ঠিক আছে, আর তিন দুগুণে ছয়, ঠিক আছে, ছয় নং কত হচ্ছে চুয়ান্ন হয়। এভাবে সোজাভাবে তোমরা গুণগুলো করতে পারবে। কত হয়ে গেল চুয়ান্ন হয়ে গেল। এরপরে কি করব, চুয়ান্নকে আঠেরো দিয়ে ভাগ করব।
আঠেরো একে আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ, তিন আঠেরো চুয়ান্ন, ঠিক আছে, তিন হয়। এরপর আমরা কি করব, লবে যেই সংখ্যাটা আছে সেটা দিয়ে গুণ হবে, গণিত তেরো। সাতাশ দিয়ে আমরা চুয়ান্নকে ভাগ করব, কত হয়ে যাবে দুই, বাইরে ভাগটা করে নেবে। দেখো সাতাশ দিয়ে যদি চুয়ান্নকে ভাগ করো দেখবে দুই হবে, দুই গণিত পাঁচ হয়ে গেল, লবে যেহেতু পাঁচ আছে। তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, পাঁচ দুগুণে দশ, চুয়ান্নকে নামিয়ে দিলাম, উনচল্লিশ থেকে দশ বিয়োগ করলে হয় উনত্রিশ, উনত্রিশ বাই চুয়ান্ন, ঠিক আছে। এরপরে দেখো উঁর অঙ্কটা দেখে নিচ্ছি, ছয়ের কুড়ি বিয়োগ সাতের তিরিশ, ঠিক আছে। প্রথম কাজ কি, কুড়ি আর তিরিশের লসাগু নির্ণয় করা। দুই দিয়ে যাবে দশ আর এটা পনেরো, পাঁচ দিয়ে যাবে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, আবার দুই দিয়ে যাবে এক আর এটা তিন, আবার তিন দিয়ে যাবে এক এক। লসাগু কত হয়ে গেল, দুই গণিত পাঁচ গণিত দুই গণিত তিন। পাঁচ দুগুণে দশ হয় আর তিন দুগুণে ছয়, তাই ছয় আর দশ গুণ করলে ষাট হয়, ষাট লিখে দিলাম। এরপরে কি কাজ, কুড়ি দিয়ে ষাটকে ভাগ করব, কত হয় তিন কুড়ি ষাট, তাই তো তিন পেলাম, তার সাথে কার গুণ হবে, লবে যেটা থাকবে। তারপরে কাজ কি দেখো, ষাটকে এখানে যেটা আছে হরে তিরিশ দিয়ে ভাগ করতে হবে, তিরিশ দিয়ে ভাগ করলে দুই পাবো, লবে এখানে সাত আছে সেটার সাথে গুণ করতে হবে। তিন ছয় আঠেরো বিয়োগ সাত দুগুণে চোদ্দো, দেখো আঠেরো থেকে চোদ্দো বিয়োগ করলে চার হয়, চারের ষাট। দেখো তোমরা লঘিষ্ঠ আকারে পরিণত করা শিখেছো, তাই এটাকে কেটে লঘিষ্ঠ আকার করে দেবে। দুই দিয়ে যদি ভাগ করি দুই দুগুণে চার, এটা দিয়ে যদি ভাগ করি দুই দিয়ে ষাটকে হয়ে যাবে তিরিশ। আবার দেখো দুই দিয়ে ভাগ করলে হয় এক, দুই দিয়ে এটাকে ভাগ করলে হয় পনেরো, তাহলে উত্তর কত হয়ে যাচ্ছে একের পনেরো। এরপরে দেখো তিনের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। সিরাজ বাগানের ছয়ের সতেরো অংশে ফুলের চারা লাগিয়েছে, ঠিক আছে, সিরাজ লাগিয়েছে ছয় সতেরো অংশে, মনিকা তিনের চৌত্রিশ অংশে ফুলের চারা লাগিয়েছে। কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে, ঠিক আছে, কে বেশি লাগিয়েছে সেটা প্রথমে বার করতে হবে, তারপরে আমাদের বার করতে হবে কত বেশি, কে কত বেশি লাগিয়েছে। দেখো আমরা কিন্তু ভগ্নাংশগুলো দেখে বুঝতে পারছি না যে কোনটা বড় কোনটা ছোট, তার জন্য আমাদের কাজ কি, ভগ্নাংশগুলোকে সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা, তাই তো? তবে আমরা দেখে বুঝতে পারবো যে কোন ভগ্নাংশটা বড়, সেটা থেকেই আমরা দেখে বুঝতে পারবো কে বেশি লাগিয়েছে। তারপর যে বেশি লাগিয়েছে তার থেকে যদি কম কে লাগিয়েছে সেটা বিয়োগ করে দিই, তবে আমরা পেয়ে যাবো যে কত বেশি লাগিয়েছে। দেখো আমরা দুটো ভগ্নাংশ কি পাচ্ছি, ছয় সতেরো ও তিনের চৌত্রিশ। এখানে কি লিখবে? ভগ্নাংশ দুটির হর কি কি? সতেরো ও চৌত্রিশ, তাই তো? আবার দেখো সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করছি, সতেরো দুগুণে চৌত্রিশ হয়, গুণিতক হিসাবেই পেয়ে যাচ্ছি, তাই লসাগু করার দরকার নেই। আবার চৌত্রিশ হলো সতেরো এর গুণিতক, ঠিক আছে। তার মানে আমরা কি করব? সতেরোকে চৌত্রিশে পরিণত করব। ছয় সতেরো সমান সমান কত হচ্ছে? সতেরোকে দুই দিয়ে গুণ করতে হবে, তাই ছয়কেও দুই দিয়ে গুণ করব। ছয় দুগুণে বারো, সতেরো দুগুণে চৌত্রিশ। আর এটা দেখো তিনের চৌত্রিশ আছে, তাই চৌত্রিশকে এক দিয়েই গুণ করব, তাই তিনকেও এক দিয়ে গুণ করব। কি পেয়ে যাচ্ছি? তিনের চৌত্রিশ। কি বললাম যে প্রথমে সমান হরবিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলেই আমরা বুঝতে পারবো যে কে বড় কে ছোট। তাই দেখো আমরা সমান হরবিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে দিলাম। এটার থেকে দেখে বুঝতে পারছি, কি বুঝতে পারছি বলো তো? বারো চৌত্রিশ হচ্ছে বড়, গ্রেটার দেন কার থেকে? তিনের চৌত্রিশের থেকে। সুতরাং কি ছয় সতেরো হচ্ছে গ্রেটার দেন তিনের চৌত্রিশ। তার মানে ছয় সতেরোটা কে লাগিয়েছে? সিরাজ। সিরাজের লাগানো চারা গাছ, তাই তো? সেটা বড় হচ্ছে, তার মানে সিরাজের লাগানো চারা গাছ বড় হচ্ছে কার থেকে? মানে বেশি, বড় নয়, বেশি হচ্ছে মনিকার লাগানো চারা গাছের থেকে। মনিকার লাগানো চারা গাছ, তাই তো? মানে সিরাজ বেশি চারা গাছ লাগিয়েছে কার থেকে? মনিকার থেকে। দেখো এখান থেকে বিচার করে আমরা বুঝতে পারলাম যে কে বেশি চারা গাছ লাগিয়েছে। এরপর আমাদের বার করতে হবে যে কে কত বেশি লাগিয়েছে। দেখো বারোর চৌত্রিশ থেকে আমরা যদি তিনের চৌত্রিশ বিয়োগ করে দিই তবে আমরা বুঝতে পারবো কে বেশি লাগিয়েছে। বারো বিয়োগ তিন হয়ে গেল নয় বাই চৌত্রিশ। তার মানে উত্তর কি লিখবো? সিরাজ নয় চৌত্রিশ অংশ চারা গাছ বেশি লাগিয়েছে। এরপরে দেখো চারের অঙ্কটা দেখে নিচ্ছি। পাড়ায় রাস্তা মেরামত হচ্ছে। প্রথম দিনে পাঁচের বারো অংশ ও দ্বিতীয় দিনে সাতের আঠেরো অংশ মেরামত হয়েছে। কোন দিনে কত বেশি অংশ মেরামত হয়েছে? দেখো একই একই অঙ্ক, প্রথম দিনে মেরামত হয়েছে পাঁচের বারো অংশ, দ্বিতীয় দিনে সাতের আঠেরো অংশ। দেখো দুই ক্ষেত্রে কিন্তু হরটা আলাদা, আমরা বুঝতে পারছি না যে কোন ভগ্নাংশটা বড় আর কোন ভগ্নাংশটা ছোট। ভগ্নাংশের ছোট বড় বার করার জন্য আমরা আগেই জেনেছি যে সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হয়, তাই তো? তাই আমরা কি করব, পাঁচের বারো আর সাতের আঠেরোকে সমান হর বিশিষ্ট ভগ্নাংশে প্রথমে পরিণত করে নেব। তবেই আমরা বুঝতে পারবো যে প্রথম দিনে বেশি কাজ হয়েছে নাকি দ্বিতীয় দিনে বেশি কাজ হয়েছে। তারপর সেখান থেকে আমরা যেটা বড় সেটার থেকে ছোটোটা বিয়োগ করলেই বুঝতে পারবো যে কত বেশি মেরামত হয়েছে সেই দিনে।
দেখো বইয়ের দিকে তাকাও, কি লিখব? প্রথম দিনে মেরামত হয়েছে সমান সমান পাঁচের বারো অংশ, ঠিক আছে। দ্বিতীয় দিনে মেরামত হয়েছে সমান সমান সাতের আঠেরো অংশ, ঠিক আছে। দেখো ভগ্নাংশ দুটোকে লক্ষ্য করো, পাঁচের বারো আর সাতের আঠেরো। এখানে আঠেরো কিন্তু বারোর গুণিতক নয়, তাই আমাদের কি করতে হবে? লসাগু ধরেই করতে হবে। বারো আর আঠেরো লসাগু করে নিচ্ছি, তিন দিয়ে যাবে, তিন চারে বারো, তিন ছয় আঠেরো। দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। দুই দিয়ে যাবে, দুই একে দুই, তিন। তিন দিয়ে যাবে এক আর এক। লসাগু কি হচ্ছে? তিন গণিত দুই গণিত দুই গণিত তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তাহলে কত হয়ে যাচ্ছে? ছত্রিশ, ঠিক আছে। তার মানে আমাদের এখানে বারোকে ছত্রিশে পরিণত করতে হবে আর আঠেরোকেও ছত্রিশে পরিণত করতে হবে। পাঁচের বারো, দেখো বারোকে কত দিয়ে গুণ করলে ছত্রিশ হয়? তিন বারং ছত্রিশ হয়, তাই তো? তিন দিয়ে গুণ করলে, তাই পাঁচকেও তিন দিয়ে গুণ করব। ভগ্নাংশটা কত হয়ে যাচ্ছে? পনেরোর ছত্রিশ, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারছো, আগেই তোমরা করেছো। সতেরোর আঠেরোকে পরিণত করব, আঠেরো দুগুণে ছত্রিশ হয়, দুই দিয়ে গুণ করতে হবে, তাই সাতকেও দুই দিয়ে গুণ করব। চোদ্দোর ছত্রিশ, দেখো দেখেই আমরা বুঝতে পারছি যে পনেরোর ছত্রিশ বড় চোদ্দোর ছত্রিশের থেকে, ঠিক আছে। দেখো আমরা দেখেই বুঝতে পারছি যে পনেরো ছত্রিশ বড় চোদ্দো ছত্রিশের থেকে। পনেরো ছত্রিশ মানেই হচ্ছে পাঁচের বারো আর চোদ্দো ছত্রিশ মানেই হচ্ছে সাতের আঠেরো। তার মানে পাঁচের বারো গ্রেটার দেন হচ্ছে সাতের আঠেরো। পাঁচের বারো অংশ হয়েছে প্রথম দিনে, মানে প্রথম দিনের মেরামতি গ্রেটার দেন হচ্ছে দ্বিতীয় দিনের মেরামতি। তার মানে প্রথম দিনে বেশি মেরামত হয়েছে, তাই তো, দ্বিতীয় দিনের থেকে। এরপরে আমরা দেখব যে প্রথম দিনে কত বেশি মেরামতি হয়েছে। কি করতে পারি? পনেরো ছত্রিশের থেকে যদি চোদ্দো ছত্রিশ বিয়োগ করে দাও তবে পেয়ে যাবে, ঠিক আছে। এত অংশ পনেরো বিয়োগ চোদ্দো, নিচে পেয়ে গেলাম ছত্রিশ, এত অংশ বিয়োগ করে পাচ্ছি একের ছত্রিশ, মানে প্রথম দিনে একের ছত্রিশ অংশ বেশি মেরামত হয়েছে। কি লিখবে? প্রথম দিনে একের ছত্রিশ অংশ বেশি মেরামত হয়েছে।
এরপরে দেখো পাঁচের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। মিহির বাড়ি থেকে স্টেশন যাওয়ার সময় সাতের আট অংশ বাসে ও একের বারো অংশ সাইকেলে গেল। মিহির বাকি অংশ হেঁটে গেল। মিহির মোট কত অংশ বাসে ও সাইকেলে গেল, কত অংশ হেঁটে গেল? দেখো দুটো জিনিস বার করতে দিয়েছে। প্রথমে দেখো বাসে আর সাইকেলে কত অংশ গেল আমরা কি করে পাবো, মানে এই উত্তরটা পেয়ে যাব। সাতের আট আর একের বারো যদি যোগ করে দিই, মানে বাসে গেল এত অংশ আর সাইকেলে গেল এত অংশ, খুব সোজা। বাস আর সাইকেলের মোট পথটা যদি যোগ করে দিই তবে আমরা এই উত্তরটা পেয়ে যাব যে মোট কত অংশ বাসে আর সাইকেলে গেছে। এবার বলেছে যে বাকিটা হেঁটে গেছে। বাকি আমরা কি করে ধরবো, মিহিরের যদি বাড়ি থেকে স্টেশনের মোট যাত্রাটা যদি আমরা এক অংশ ধরি, তবে এখানে দেখো এটা যোগ করে যেটা পেলাম বাস আর সাইকেল, সেটা যদি আমরা এক থেকে যদি বিয়োগ করে দিই, মোট মানে হচ্ছে এক অংশ, এক অংশ থেকে যদি সেই যোগফলটা বিয়োগ করে দিই তবে আমরা পেয়ে যাব যে মিহির কত অংশ হেঁটে গেছে। ঠিক আছে, করে দেখাচ্ছি। কি লিখবে, ধরি মিহিরের বাড়ি থেকে স্টেশনের মোট যাত্রাপথ সমান সমান এক অংশ। ঠিক আছে, বাসে গেছে সমান সমান সাতের আট অংশ, সাইকেলে গেছে সমান সমান একের বারো অংশ। ঠিক আছে, সুতরাং বাস ও সাইকেলে মোট গেছে কত, কি করে বার করব, সাতের আট যোগ হচ্ছে একের বারো অংশ। ঠিক আছে, এখানে দেখো আমরা কি করতে পারি, আট আর বারোর লসাগু করে নিচ্ছি, দুই দিয়ে যাবে চার দুগুণে আট, ছয় দুগুণ বারো, দুই দিয়ে যাবে তিন, আবার দুই দিয়ে যাবে এক আর তিন, তিন দিয়ে যাবে এক আর এটা তিন। লসাগু কত পেয়ে গেলাম, দুই গণিত দুই গণিত দুই গণিত তিন, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটে চব্বিশ। ঠিক আছে, লসাগু পেয়ে গেলাম চব্বিশ। দেখো আট দিয়ে যদি চব্বিশকে ভাগ করে তোমরা নিজেরা করবে কত হয়, তিন আটে চব্বিশ হয়, তিন পাবো। যেটা পাবো সেটার সাথে কি করব আমরা, সাত আমরা গুণ করে নেব। যোগও একইভাবে করতে হয়। দেখো বারো দিয়ে চব্বিশকে ভাগ করবে দুই পাবে, দুই গণিত এক লবে আছে, তিন সাতে একুশ, দুই একে দুই, একুশ আর দুই যোগ করলে হয় তেইশ। কত হয়ে যাচ্ছে, বাস আর সাইকেল মিলিয়ে মোট সে তেইশে চব্বিশ অংশ যাচ্ছে। সুতরাং হেঁটে হেঁটে গেছে, সুতরাং হেঁটে গেছে কত অংশ? মোট ছিল এক অংশ, তাই তো? এক থেকে তেইশের চব্বিশ বিয়োগ করে দিলেই পেয়ে যাব। এবার এক মানে আমরা কি জানি, দেখো এখানে চব্বিশ আছে, তাই চব্বিশের চব্বিশ করে দিতে পারি তোমাদের ক্যালকুলেশনের সুবিধার জন্য, ঠিক আছে? এখানে দেখো হরে পেয়ে গেলাম চব্বিশ, ওপরে চব্বিশ বিয়োগ তেইশ, একের চব্বিশ, মানে একের চব্বিশ অংশ সে হেঁটে গেছে। উত্তর কি লিখে দেবে? বাস ও সাইকেলে গেছে তেইশের চব্বিশ অংশ ও হেঁটে গেছে একের চব্বিশ অংশ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।